আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইতেছেন হাঁসের ডিম কি তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদনের কাজ শুরু হয়ে গেছে? জি ভাই, তুষ পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদনের কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ হ্যাচারিগুলি রানিং হয়ে গেছে। তো হ্যাচারিগুলি যে রানিং হয়েছে, হয়তো এই বাচ্চাগুলি 28 দিন পর বাচ্চাগুলি বাহির হবে, 28 দিন সময় লাগবে। তো বিষয়টা হইল, আপনারা যারা বাচ্চার প্রয়োজন, আবারও আপনারা ওই হারিস মিয়ার হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন বাচ্চার যাদের প্রয়োজন। একটা বিশেষ করে কথা হলো যে নতুন মানুষ যারা আছেন তারা চৈত মাসের আগে বাচ্চা নেবেন না। ঠান্ডার সময় নতুন মানুষ যারা আছেন তারা বাচ্চা নেবেন না। কারণটা হইল, যারা পুরাতন কামারি এরা নানান কলাকৌশল নানান সিস্টেম জানা আছে, তারা ঠান্ডার মৌসুমে বাচ্চাগুলি লালন পালন করতে পারবে। আর যারা নতুন মানুষ আছেন তারা একটু রৌদ্র বা গরম থাকলেই সবচেয়ে ভালো হয়। এইটুকু ইনফরমেশন দেওয়ার জন্যই এখানে আসার মেইন মূল উদ্দেশ্য। তো আপনারা অনেকেই আছেন বাচ্চা নেবেন, হাঁসের বাচ্চা লালন পালন করবেন, হাঁসের বাচ্চার কামার করবেন। আর ওই যে কাপড় দিতেছে উপরে দিয়ে দেখতেছেন, কাপড়টা দেওয়ার মানেটা হলো এই, ওই যে বাতাস আসে, বাতাসটা ফেরানোর জন্য ওই কাপড়টা দেওয়া হইতেছে। আর কাপড়ের উপরে দিয়ে যে রৌদ্রটুকু পড়বে সেই রৌদ্রটুকুই কিন্তু এই ডিমের শরীরে রাখবে, এতে করিয়া ডিমের তাপ বাড়বে। এই বিধায় কিন্তু ওই ডিমের উপর দিয়ে কাপড় দেওয়ার মেন মূল উদ্দেশ্য। 2024 সাল বাচ্চা উৎপাদনের কার্যক্রম শুরু হয়ে গেছে। তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হবে। সবগুলি যন্ত্রপাতি দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে একুরেট মতনই সাজানো গুছানো আছে বা সাজানো গুছানো হয়ে গেছে। ওইসব ব্যাপার বিষয়টা আপনার হ্যাচারির ভিতরের যে দৃশ্যটুকু আছে ওইসব দৃশ্যটুকু দেখানোর জন্যই হ্যাচারির ভিতরেও প্রবেশ করেছি। আর এতদিন কিন্তু বন্ধ ছিল, এতদিন কিন্তু বন্ধ ছিল বিধায় হ্যাচারিতে আমি আসিনি। আজকে দেখতেছি যে ডিম বসাইতেছে, ডিম বসাইতেছে বেশ 15 দিন আগ থেকেই, 15 দিন যাবতেই ডিম বসানো হইতেছে। তো আজকেও একটা ব্রিজ বসানো হইতেছে। ওই যে ওই সিলিন্ডারগুলিতে কিন্তু ডিম আছে। ওই সব ব্যাপার বিষয় দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই এখানে আসার মেন মূল উদ্দেশ্য। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।